গাইস, আমার আইডিতে মাত্র 16 ডায়মন্ড আছে আর আমি AN94 এর স্কিনটা বের করব। দেখা যাক আমার ফ্রেন্ড লিস্টের কেউ আমাকে ডায়মন্ড অফ করে দেয় কিনা। আরে শুভ, আমি AN94 এর স্কিনটা বের করব, আমাকে কিছু ডায়মন্ড অফ করে দিবা ভাই, প্লিজ ভাই।
আরে শফিক ভাই, কি ছেঁচড়ামি শুরু করলা? আমি তোমার ছোট ভাই আর তুমি আমার কাছে ডায়মন্ড চাও।
আরে ভাই, তুমি তো অনেক টাকা নষ্ট করো, প্লিজ ভাই আমার কিছু ডায়মন্ড অফ করে দাও না ভাই।
আমি তো আপ করি তো কি হয়েছে, তাই বলে কি তোমার দিব? যাও ভাগো।
ভাগবো মানে? হালার পালা তুই ভাগ।
হ্যাঁ শফিক ভাই, কিছু বলবে?
আরে ইয়াসিন, আমি AN94 এর স্কিনটা বের করব, আমাকে কিছু ডায়মন্ড অফ করে দিবা প্লিজ ভাই।
আরে শফিক ভাই, আমি এখন একটু ব্যস্ত আছি, র্যাঙ্ক পুশ করবো, তুমি এখন থাকো তো।
জানতাম ভাই কারো কাছেই পাবো না। কিরে তাজিম অনলাইনে, দেখি তো ওকে ইনভাইট দিয়ে। আরে তাজিম, আমার একটা হেল্প লাগবে ভাই, আমাকে একটা হেল্প করতে পারবা?
আরে শফিক ভাই, কি হেল্প লাগবে জাস্ট একবার বলেন আপনি।
আরে তাজিম, AN94 এর স্কিনটা নেওয়ার অনেক ইচ্ছা ছিল, বাট আমার কাছে কোনো ডায়মন্ড নাই, প্লিজ ভাই আমাকে কিছু ডায়মন্ড অফ করে দিবা।
আরে শফিক ভাই, এই কথা, আপনার এখনই আমি 1240 ডায়মন্ড দিতেছি, আপনি এখন স্ক্রিনটা বের করে ফেলেন।
গাইস, এই তাজিমের জন্য একটা লাইক এন্ড সাবস্ক্রাইব তো হয়ে।